নমস্কার। তেরো বছরের নাবালিকা, সপ্তম শ্রেণীতে পড়ে, বাড়িতে একা থাকে, বাবা মা বাড়িতে থাকে না, বাড়িতে অভাব, তাই তারা কর্মসূত্রে কলিকাতাতে থাকে। বাবা মা কেউ বাড়িতে থাকতো না। আর ঠিক সেই সুযোগে ছেষট্টি বছরের এক প্রতিবেশী তেরো বছরের সেই মেয়েটাকে ধর্ষণ করে, যৌন নির্যাতন করে। যখন এই খবর গ্রামবাসীরা জানতে পারে, সঙ্গে সঙ্গে থানার পুলিশ ছুটে আসে এবং নিসার গাজীকে গ্রেপ্তার করে। শেষ পর্যন্ত তাকে বসিরহাট আদালতে তোলা হয় এবং পাঁচ দিন পুলিশ হেফাজতে রাখা হয়। আমাদের এই সমাজ কোন দিকে এগিয়ে যাচ্ছে? একটা তেরো বছরের কন্যা শিশুকে ধর্ষণ করছে ছেষট্টি বছরের মানুষ। এই মানুষগুলো সত্যি মানুষ না জানোয়ার না নরপিশাচ? একটা তেরো বছরের মেয়ে যা তার নাতনির বয়সে, তাকে সে ধর্ষণ করছে। এদের কি বিবেক মনুষ্যত্ব আছে? এদের বিচার কবে হবে? এই রকমভাবে যদি চলতে থাকে, আগামী শিশুর জন্য আমরা কোন পৃথিবী রেখে যাচ্ছি? ধর্ষণ কি কোনোদিন বন্ধ হবে না? ধর্ষণ বন্ধ করতে হবে। ধর্ষণের জন্য আরো কঠিন থেকে কঠিন আইন আনতে হবে। ধর্ষণ করা তো দূরে যাক, ধর্ষণ শব্দটা শুনলে ভয় পাবে। আর এইভাবে যদি সমাজে প্রতিদিন কন্যা সন্তান ধর্ষণ করে তাকে হত্যা করা হয়, আগামী দিনে কোনো পুরুষ কি জন্মাতে পারবে? কোনো কন্যা সন্তান কি মা হতে পারবে? আর আমরা যারা পুরুষ, মায়ের গর্ভে কি আর জন্ম নিতে পারবো? এইভাবে যদি শিশু ধর্ষণ করা হয়, তাই পক্সো আইন আরও কঠিনতম হওয়া দরকার এবং দোষীদের দৃষ্টান্তমূলক সাজা হওয়া দরকার, যে সাজা শুনে প্রত্যেকটা মানুষ সজাগ হয়ে যাবে, ধর্ষণ করবে না, ধর্ষণ শব্দ শুনলে ভয় চমকে যাবে। আর এই ঘটনাটি ঘটেছে হিঙ্গলগঞ্জের বাগড়া গ্রামে। বাগড়া গ্রামের মানুষ তাই আতঙ্কিত। আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে, নতুন কোনো এপিসোডে। সকলে সজাগ থাকুন। সকলকে নমস্কার, ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।